হাই সবাইকে, আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো সাফওয়ান আজকে কি করে। সাফওয়ান, গিটার বাজাও তো, গিটার। তোমার গিটার কোথায়? ওয়াও, তুমি গিটার নিয়েছো? হ্যাঁ, গিটার বাজাও। ওয়াও, এটা গাজর। ইয়েস। হ্যাঁ, এটা কি? এটা মালটা। সাফওয়ানে কত গাড়ি! ইস রে, এটা কি? এটা কি সাফওয়ান? ঘোড়া। ইয়েস। এটা কি? এটা কি? এটা গাড়ি। ইংলিশে কি বলে? কার। এই দেখো, এখানে তো ট্রাক আছে আরেকটি। ওয়া, এই যে ট্রাকের একটি চাকা হারিয়ে ফেলেছো তুমি, কেমন হলো? সাফওয়ান, এই যে কত সুন্দর রিং গাড়ি। হ্যাঁ, ওই যে উপরে হাঁস আছে। এই যে গাজর। এই যেখানে আরো ছোট আরেকটি গাড়ি আছে। এই ঘোড়া। এই যেখানে আরেকটি আছে। ওয়াও, এখানে আইসক্রিম গাড়ি আছে। ইয়েস। তুমি দেখো কয়টি আছে।
1, 2, 3, 4, 5, ও নো!
Oh no!